একটা বাড়ি বানিয়েছে, তিনতলা বাড়ি। কাকা কিন্তু তিনতলা বাড়ি বানিয়েছে, তিনতলার উপরে একটা খড়ের চাল দিয়ে বাড়ি বানিয়েছে। এবার এই গ্রামে যে জমিদার বা পণ্ডিত যাকে বলে, তাকে বলছে, "এই, আমি একটা বাড়ি বানালাম তিনতলার উপরে, তাহলে আমার এই খড়ের চালের বাড়িটা একটা নাম দেওয়া হোক।" তো বলছে, "ঠিক আছে, তোমার খড়ের চালের বাড়িটার নাম দেওয়া হচ্ছে।" তো খড়ের চালের বাড়ির নাম রেখে দিয়েছে সে পণ্ডিত, বলছে, "তোর খড়ের চালের বাড়ির নাম থাকুক পোঁদ।" খড়ের চালের বাড়ির নাম রেখে দিয়েছে পোঁদ। কাকা কিছুদিন পর বিয়ে করেছে, একটা বাচ্চা হয়েছে। এবার সেই বাচ্চাটার নামও কিন্তু সেই পণ্ডিতই রেখেছে। তো বলছে, বাচ্চাটার নাম কি দেওয়া যায়? পণ্ডিত তখন দিয়েছে, বাচ্চাটার নাম থাকুক হাগা। বাড়ির নাম পোঁদ আর বাচ্চার নাম হাগা। এরপরে বাবু জমিদার মানে সেই কাকা আর কি নিচেতে কাজ করছে, আর উপরে মানে সেই হাগা শোয়ানো আছে পোঁদের নিচে, খড়ের চালের নিচে শোয়ানো আছে। আর যে মাইকম্যান দাদা দুটো যে আছে, তারা গিয়ে দুজনে গিয়ে সেই খড়ের চালে আগুন লাগিয়ে দিয়েছে। এই কাকা এবার চিল্লাইছে পাড়ায় পাড়ায়, "ও গো, কে কোথায় আছো, দৌড়ে এসো গো।" মানে ওর পোঁদ পুড়ছে আর কি, খড়ের চালটা পুড়ছে আর কি, আর নিচেতে হাগা শোয়ানো আছে কাকার ছেলে। বলছে, "ও গো, কে কোথায় আছো, দৌড়ে এসো গো, ও গো, কে কোথায় আছো, দৌড়ে এসো গো, আমার পোঁদে আগুন লেগেছে, হাগা বেরোইছে না গো, দৌড়ে এসো গো, দৌড়ে এসো।" পাড়ার লোক তো অবশ্য ছটফট করছে, "এ, কই তোমার পোঁদে আগুন লেগেছে?" বলছে, "ও গো, আমার ওই খড়ের চালের নাম হচ্ছে পোঁদ, আর শোয়ানো হচ্ছে নিচে আমার ছেলে হাগা, তাই হাগাকে বাইর করো গো, পোঁদে আগুন লেগেছে, হাগা বেরোইছে না গো, দৌড়ে এসো গো, দৌড়ে এসো গো, দৌড়ে এসো। যদি ভালো লাগে সকলের কাছ থেকে জোর করে হাত তালি চেয়ে নেবো। আর মাঝে